কারণ দুনিয়াতে যত মানুষ আছে সবাইকে আল্লাহ তাআলা জুমার দিন নিবেন না, সবাইকে আল্লাহ রমজানুল মুবারকও নিবেন না, প্রত্যেকের জন্য একটা সময় নির্ধারিত আছে। এবার সরকার দু আলম সাহাবা ইকরামকে বললেন, তোমরা যদি কেউ প্রত্যেক দিন দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি সূরা বাকারার একটা সুন্দর আয়াত আছে আয়াতুল কুরসি, কেউ যদি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে মুখতাসারান পাঠ করে, আল্লাহ তাআলা তাকে কবরের মাটির চাপ থেকে বাঁচাবে। এবার সাহাবা ইকরাম এক যোগে বলে উঠলো, আল্লাহু আকবার। এটা সম্ভব না অসম্ভব? এটা আমাদের হাতে না আল্লাহর হাতে? বান্দা ইচ্ছা করলেই ফরজ নামাজের পরে দৈনিক কয়বার? হুজুর আমরা তো পাঁচ ওয়াক্ত করতারি না। রাসূল কি চার ওয়াক্ত বলছেন? তিন ওয়াক্ত, দুই আর এক, না কয়বার? পাঁচ বলছেন। কয় কথা বলছেন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম শেষ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপরে আপনি আয়াতুল কুরসি পড়েন। এই আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে সাহাবায়ে কেরাম দেখলেন, হ্যাঁ এটা আমাদের হাতে, এটা যদি আমি করি তাহলে আমার সামনে আমার নবী থাকুক আর না থাকুক, আমাকে যে কোনো মানুষ দাফন করুক, যেথায় দাফন করুক, যে কোনো স্থানে দাফন করুক, আমাকে কবরের মাটির চাপ থেকে বাঁচার জন্য কেউ মাটির উপরে থেকে তাসবিহ পড়তে হবে না, আমার কবরের মাটির চাপ থেকে বাঁচানোর জন্য কেউ আমার জন্য তাহলিল পড়তে হবে না, আমার কবরের মাটির চাপ থেকে আমাকে বাঁচানোর জন্য কেউ আমার জন্য তাকবীর পড়তে হবে না, আমার কবরের মাটির চাপ থেকে আমাকে বাঁচানোর জন্য কেউ কবরের উপরে দাঁড়ায় আমার জন্য দোয়া করুক আর না করুক, এমন কাজ আমি দুনিয়াতে করে আসছি, অটোমেটিক আল্লাহ আমার আয়াতুল কুরসির আমলের বদৌলতে কবরের মাটির চাপ থেকে আমাকে বাঁচাই দিবেন। সুবহানাল্লাহ। এটা সম্ভব তো? এখন চিন্তা করেন, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজের পরে তো পারুম না, বাকি পাঁচবার পড়ে নেবেন, নামাজ পড়তে পারবো না। হবে? কথা বলেন, হবে? আগে শর্ত কি? রাসূল কি বলছেন? খামসা সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূল বলেন না চার আর তিন, রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি আমরা পারি, অনেকে পারি, অনেকে পারি না, লজ্জার কিছু নাই, শিখবো ইনশাআল্লাহ, শিখবো, নিজের জন্য শিখবো, নিজের জন্য, এটা আমার কাজ। চেষ্টা করলে সম্ভব না অসম্ভব? আয়াতুল কুরসি কত সুন্দর সুন্দর কথা।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি, কুরসি মানে কি? চেয়ার। কুরসি মানে আমরা কি বলি? মানে কি? এটা শ্রেষ্ঠ আয়াত। এটা কি আয়াত? কোরআনুল কারীমে যত আয়াত আছে সবই শ্রেষ্ঠ, সবগুলোর মাঝখানে আয়াতুল কুরসির আলাদা একটা স্বতন্ত্র অবস্থান আছে। এই জন্য এটাকে বলা হয় কি? আয়াতুল কুরসি। এই জন্য মুহতারাম দোস্ত, দৈনিক 5 ওয়াক্ত নামাজ আগে, তারপরে আয়াতুল কুরসি। আগে আয়াতুল কুরসি না নামাজ আগে? নামাজ আগে আয়াতুল কুরসি পড়ে। এই জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে সাদ ইবনে মুআযের কবরের পাশে দাঁড়ায় তো বিশ্বনবী দোয়া করার কারণে ওনাকে কবরের মাটির চাপ থেকে আল্লাহ তাআলা বাঁচাই দিলেন। এবার উম্মতে মুহাম্মদের জন্য পয়গম্বর আমল দিয়ে গেলেন, তোমরা দৈনিক যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমলটা করতে পারো, তাহলে আমি থাকি আর না থাকি, যেই থাকুক তোমার কবরের পাশে, কেউ যদি নাও থাকে, তোমাকে যদি কয়েকজন মানুষ মিলে দাফন করে চলে আসে, জানাজাও না করে অসুবিধা নাই। এমন এমন এক জায়গায় মানুষের দাফন হয় কি হয় না? জানাজাও হয় না, হয় কি হয় না? জানাজা হয় না, কোন কোন জায়গায় কাফন হয় না, পরনে যেটা আছে সেটা দিয়েই তাকে মাটি চাপা দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তোমাকে যেভাবে চাপ দেওয়া হোক না কেন, দাফন করা হোক না কেন, আয়াতুল কুরসি কবরের মাটির চাপ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে সে তোমাকে বাঁচানোর জন্য তোমার জন্য বাহিনীর কাজ করবে, সে তোমার বাহিনীর কাজ করবে।